আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আমার আজকের রেসিপি একদম পারফেক্ট ও অনেক বেশি মজার চিকেন পিৎজা। পিৎজা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু একটাও খুঁজে পাওয়া যাবে না। বর্তমান যুগে অনেক বেশি পপুলার একটি খাবার হচ্ছে পিৎজা। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করে থাকি, তবে কিনতে কিন্তু বেশ ভালো টাকার প্রয়োজন হয় আর সব সময় ইচ্ছে করলে বাইরে চলে যাওয়া যায় না। তো কিভাবে ঝটপট অল্প টাকা খরচ করে বেশি মজার পিৎজা ঘরে তৈরি করা যায় সেটাই আজকে শেয়ার করব। আমি তো বলবো ভালো মানের রেস্টুরেন্টের চেয়ে আরও বেশি মজার পিৎজা ঘরে তৈরি করা যায়। সহজ করে সেই রেসিপিটি আজকে শেয়ার করতে চলেছি। তো প্রথমে আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর পিৎজা ব্রেডটা কতটা সফট হয়েছে সেটা দেখানোর জন্য কিন্তু আমি কেটে কেটে একটু দেখানোর চেষ্টা করছি। সাধারণত পিৎজাতে চিজটা বেশি ব্যবহার করলে বেশি মজা হয়। আমি তো খুবই পছন্দ করি খেতে। কে কে আমার মতো পিৎজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দর্শক, আমি কিন্তু আজকে দুইটা পিৎজা বানিয়েছি বড় সাইজের। তো দেখুন কতটা সফট তুলতুলে হয়েছে পিৎজা ব্রেডটা, খেতে কিন্তু দারুণ লেগেছিল। রেস্টুরেন্টের চাইতে আরও বেশি দ্বিগুণ মজা হয়েছিল। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি আপনাদের সুবিধার্থের জন্য একটু উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। তো এই তো তো চলুন কিভাবে এই মজার পিৎজা বাসায় তৈরি করা যায় উপকরণগুলো দেখে নেই এক নজরে। প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি। অবশ্যই আপনারা কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে এখানে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। অবশ্যই ইনস্ট্যান্ট ইস্টটা এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে দুই টেবিল চামচ চিনি দেব আমি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর পিৎজা ব্রেডটা এত একটা মিষ্টি হয় না, আমরা সবাই জানি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে কিন্তু হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি, সেটা দিয়ে কিন্তু ফ্যামিলি সাইজের দুইটা পিৎজা হবে। আর দিয়ে দিলাম অরেগানো। এই অরেগানোটা দিলে কিন্তু অনেক সুন্দর পিৎজার একটা স্মেল পাওয়া যায়। তো এখন সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব।
স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বাসায় তৈরি করেন, আমার বিশ্বাস একদম পারফেক্টভাবে আপনারাও খুব সহজ করে এই পিৎজা ঘরে তৈরি করে নিতে পারবেন। সবগুলো উপকরণ মিক্স করা শেষ। এখন আমরা রান্নায় যে রেগুলার সয়াবিন তেলটা ব্যবহার করি সেই তেলটাই এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। চাইলে আপনারা এখানে বাটার, ঘি অথবা অলিভ অয়েল দিতে পারেন। তো এখন ভালো করে তেলটা দেওয়ার পর আর মানে ময়দাগুলোর সাথে আমি ময়ান করে দেব ভালো করে এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে। তো আপনারা এখানে বলে দেওয়ার কিছু নেই, স্ক্রিনে দেখে দেখে কিন্তু সব কিছু শিখে নিতে হবে। তো এই তো দেখুন, এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে যাতে করে তেলটা সব ময়দার সাথে মিক্স হয়ে যায়, এতে করে ডোটা একদম সফট হবে। তো এখন দিয়ে দিলাম দুইটা ডিম। এখানে যেহেতু হাফ কেজি ময়দা নিয়েছি আর ফ্যামিলি সাইজের দুইটা পিৎজা তৈরি করব, তার জন্য এখানে আমি দুইটা ডিমই দিচ্ছি। আপনারাও কিন্তু সেম টু সেম দুইটা ডিমই এখানে দিতে হবে আপনারা যদি বাসায় তৈরি করেন আর কি। তো এখন ডিমটা আর এখানে হচ্ছে কুসুম গরম পানি দিয়ে ভালো করে এভাবে মেখে একটা সফট ডো তৈরি করে নেব। অবশ্যই এখানে কুসুম গরম পানি দিতে হবে, না হয় ইস্টটা অ্যাক্টিভ হবে না। ময়দা ময়ান করার সময় হাতে গ্লাভস পরে নিতে পারেন চাইলে আপনারা। তো আমার কাছে খালি হাতে এভাবে ডোটা তৈরি করতে খুব ভালো লাগে, মানে একদম ইজিলি লাগে আর কি। তো এই তো দেখুন সুন্দর একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে, সফট একদম। এটাকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এখন রেখে দেব এভাবে একটা ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা ফিরে আসলাম এক ঘন্টা পর। তো দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা যেহেতু কাচের সেজন্য উঠাতে একটু সমস্যা হচ্ছিল। তো এই তো দেখুন মাশাআল্লাহ পিৎজার ডো ফুলে কিন্তু একদম রেডি টুইটুম্বুর হয়ে গেছে। তো এখন আমি হাত দিয়ে চেপে চেপে এটার ভিতরে যে বাতাসগুলো ছিল সেগুলো বের করে দিচ্ছি। আজকে কয়েকদিন ধরে ঠান্ডা লেগে আছে, ভয়েস দিতে গেলে কেমন জানি একটা লাগে, তো অবশ্যই আপনারা এটা স্কিপ করবেন। তো আমি একটা পিৎজার ট্রে নিয়ে নিলাম, এটা অনেক বড় সাইজের পিৎজার ট্রে, এটা থেকে বড় আর হয় না। তো যারা ফ্যামিলি সাইজের পিৎজা খেতে চান তারা এরকম বড় সাইজের ট্রেগুলো ব্যবহার করতে পারেন।
পিৎজার ট্রেতে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন অর্ধেকটা ডো এখানে আমি নিয়ে নিলাম। নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে রুটিটাকে একদম গোল করে নিতে হবে। আর একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে দিতে হবে, যাতে করে পিৎজাটা বেক করার সময় ফুলে না যায়। আপনারা চাইলে এই রুটিটাকে কিন্তু বেলেও গোল করে নিতে পারেন। তো যেহেতু আমি বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে এটা করছি, হাত দিয়ে কিন্তু আমি রুটিটা তৈরি করে নিয়েছি চেপে চেপে। এখন দিয়ে দেব সস, পিৎজা সস দিয়ে দেব। এখানে আমি ঝাল যে চিলি ফ্লেক্স সসটা আছে সেটা ব্যবহার করেছি। তো চাইলে আপনারা কিন্তু এভাবে বাসায় সসটা তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু তাড়াহুড়ার মধ্যে বানাতে হচ্ছে একটু জলদি করে, সেজন্য আমি সসটা কিনে এনেছি। তো এখন পুরোটা লাগিয়ে দেব রুটির গায়ে একটা চামচের সাহায্যে। তা এখন আমি কিন্তু চিকেন ভেজে রেখেছিলাম, একটু আদা বাটা, রসুন বাটা আর সামান্য একটু লবণ দিয়ে, তারপর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে চিকেনগুলোকে তেলের মাঝে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। সেটা দেখানোর প্রয়োজন মনে করে নাই, কারণ আমরা সবাই জানি কিভাবে দিতে হয় না বা কিভাবে চিকেনটা ভেজে নিতে হয়। তো এখন এই তো দেখুন চিকেনগুলো কিন্তু আমি পুরো রুটির গায়ে এক এক করে বসিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। এভাবে রিঙ্কেল করে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু পেঁয়াজগুলো কেটে নিতে পারেন। তা আমার কাছে এভাবে ভালো লেগেছে, সেজন্য এভাবে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সবুজ কালারের ক্যাপসিকাম। এখানে আমি আজকে দুই কালারের ক্যাপসিকাম দেব, সবুজ আর হলুদ। মানে তো আপনারা চাইলে কিন্তু এখানে অন্যান্য সবজিও দিতে পারেন বা অন্যান্য কালারের ক্যাপসিকামও দিতে পারেন। আমার হাতের কাছে আজকে দুইটাই ছিল কালার, দুইটাই দিয়েছি। চাইলে আপনারা শুধু সবুজ ক্যাপসিকামটা দিয়ে কিন্তু পিৎজাটা তৈরি করে নিতে পারেন। ক্যাপসিকামগুলো দেওয়ার পর পিৎজার যে মেন উপকরণ সেটা হচ্ছে মজরেলা চিজ, সেই চিজটা আমি দিয়ে দেব। আজকের পিৎজাটা আমি ওভেনে বেক করব। একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি মাত্র পনেরো মিনিটে এই পিৎজাটা বেক করে নেব। আপনারা চাইলে কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। তো চিজগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ডাইরেক্টলি আমি ওভেনে দিয়ে দেব।
তো উপর থেকে আরেকটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর এমনিতেও ক্যাপসিকামের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর উপর থেকে একটু অরেগানো ছিটিয়ে দিচ্ছি। আমি এখানে বলে দিচ্ছি, এক এক ওভেনের কিন্তু এক এক রকম তাপমাত্রা থাকে। তো যত বেশি তাপমাত্রায় দিয়ে যত কম সময়ে পিৎজাটা বেক করা যায় ততই কিন্তু পিৎজাটা সুন্দর হয়। আমার যেই ওভেনটা আছে সেটার মধ্যে কিন্তু একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাত্র পনেরো মিনিটেই পিৎজাটা বেক হয়ে যায় খুব সুন্দর করে। এ তো দেখুন আমি ওভেনে দিয়ে দিলাম, দিয়ে এখন বেক করে নেব পিৎজাটাকে। আমার ওভেনের ভিতরটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো এই তো দেখুন পিৎজাটা কিন্তু বেক হয়ে গেছে খুব সুন্দর করে, চিজগুলো কিন্তু অনেক সুন্দর করে গলে গিয়েছে। এখন আমি পিৎজাটাকে নামিয়ে নেব। ফুলেছে অনেক সুন্দর করে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।